হ্যালো ভিউয়ার্স, আপনারা যে সকল মাছ চাষি ভাই মনোসেক্স তেলাপিয়া মাছের চাষ করবেন বলে পুকুর প্রস্তুতি করছেন বা অনেকের পুকুর প্রস্তুতি শেষ মাছ চাষ করবেন, তো মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করার জন্য অবশ্যই যারা মাছের পোনা কিনতে চাচ্ছেন, তেলাপিয়া মাছ আপনার চাষ করলেই দেখা যায় সব তেলাপিয়া মাছ বড় হয় না। ভালো বা গুণগত মানসম্পন্ন যে তেলাপিয়া মাছটা রয়েছে, যেটাকে আমরা মনোসেক্স তেলাপিয়া, টাইগার তেলাপিয়া বা ফিলিপাইন জাতের টাইগার যেটাকে বলি, তো সেই তেলাপিয়া মাছগুলো কিন্তু বাণিজ্যিকভাবে চাষের উপযোগী। সাধারণ আমাদের যে দেশি তেলাপিয়া, এই তেলাপিয়া চাষ করলে কিন্তু আপনার আশা অনুযায়ী ফল পাওয়া যায় না। তো মনোসেক্স তেলাপিয়া বা টাইগার মনোসেক্স তেলাপিয়া আপনারা তৈরি করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে হাঁপাগুলো আছে, তো এই হাঁপার মধ্যে কিন্তু 28 দিন পর্যন্ত ট্রিটমেন্ট করা হয়, হরমোন খাওয়ানো হয় যাতে বাইরের কোনো প্রাকৃতিক খাবার না খায়। হরমোন মিশ্রিত যে খাবার আছে সেটা 28 দিন পর্যন্ত খাওয়ানো হয় এবং যার প্রভাবে অন্যান্য যে কোনো সাধারণ তেলাপিয়া মাছের চাইতে এই তেলাপিয়া মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। মাত্র দেখা যায় 3.5 মাস বা 4 মাসের মধ্যে বাজারে বিক্রয় করার উপযোগী তৈরি করা যায়। এবং চাষকালীন সময়ে খাবার হিসেবে বাজারে যে রেডিমেড ফিড খাবার পাওয়া যায়, সেই রেডিমেড ফিড খাবার দিয়ে কিন্তু আপনি তেলাপিয়া মাছ চাষ করতে পারবেন। তেলাপিয়া মাছ চাষ করার জন্য অবশ্যই আপনার পুকুরটাকে খুব সুন্দরভাবে প্রস্তুত করে নিতে হবে। অনেকে আছে যারা খামারি ভাই বড় মাছের ভিতরে ছোট পোনা দিয়ে থাকে, এই ভুলটা করবেন না। একক চাষের ক্ষেত্রে মোটামুটি পুকুরটাকে সেচ দিয়ে পুকুরে অবাঞ্ছিত যে মাছগুলো থাকে সেগুলো ধরে একদম পরিমাণ মতো চুন বা অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো প্রয়োগ করার পর পরিমাণ, আয়তন এবং ঘনত্ব অনুযায়ী মাছ দিবেন। পরিমাণ বা ঘনত্ব অনুযায়ী দেখা যায় মাছের সংখ্যা 250 থেকে 300 পিস পর্যন্ত হতে পারে। তো আপনারা যারা তেলাপিয়া মাছ কোন জায়গা থেকে সংগ্রহ করবেন, কিভাবে চাষ করবেন, তো এই সমস্যার মধ্যে আছেন, তো তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সুলভ মূল্যে এই মাছের পোনাগুলো বিক্রয় করছি, পাইকারি এবং খুচরাভাবে। তো ভিউয়ার্স, অবশ্যই পোনা সংগ্রহের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্য আরও একটি মাছ চাষি ভাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে এই পর্যন্তই।